বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে আবেদন করতে চাচ্ছেন তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমি আবেদন করে দিতে পারবো আপনারটা। তো আপনারা অনেকে জানেন না যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য আপনার কি কি পদ রয়েছে এবং কয়টি পদ রয়েছে, কিভাবে কত কি আপনার নম্বর, সাধারণ জ্ঞান কি কি আসবে, সব বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যারা Anik Job News এ নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে কিন্তু সব ধরনের চাকরির খবর আপনি এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, হ্যাঁ, চলুন আজকে শুরু করি। যারা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে আবেদন করতে চাচ্ছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, পার্সোনালি আপনার সকল তথ্য দিবেন, আমি আবেদন করে দিব, সমস্যা নেই। দেখুন, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ 2025 নিয়োগ সংক্রান্ত তথ্য হলো পদ সংখ্যা 1122টি স্থায়ী পদ। আবেদনের শেষ সময় 20শে অক্টোবর, আজকে হচ্ছে অক্টোবরের 7 তারিখ, 20শে অক্টোবর কিন্তু এটার আবেদনের শেষ তারিখ। যোগ্যতা হচ্ছে যদি আপনি ডিগ্রি পাশ করে থাকেন, অনার্স পাশ করে থাকেন যে কোনো বিষয়ে, ফাজিল পাশ করে থাকেন যে কোনো বিষয়ে, সর্বোচ্চ 32 বছরের বয়স হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে, যদি আপনি ডিগ্রি পাশ করে থাকেন, অনার্স পাশ করে থাকেন, ফাজিল পাশ করে থাকেন, আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনার বয়স সর্বোচ্চ হতে হবে 32 বছর, এর বেশি হলে হবে না, এর নিচে হতে হবে অবশ্যই। দেখুন, লিখিত পরীক্ষা হবে এমসিকিউ 90 নম্বরের, 5 নম্বর হচ্ছে 50%, মানে 45 নম্বরে আপনার পাস, ঠিক আছে। 5 নম্বর 45 নম্বরে আপনি পাশ করে ফেলবেন। বিষয় ও নম্বর বন্টন দেখুন, বাংলা হচ্ছে 25, ইংরেজি 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান ও বাংলাদেশ ও আন্তর্জাতিক 20। এই সর্বমোট হচ্ছে আপনাকে মিলিয়ে আপনাকে 45 কিন্তু পেতে হবে, তাহলে আপনি পাশ করতে পারেন, ঠিক আছে। এমসিকিউ হচ্ছে 90 নম্বরের, সময় হচ্ছে 90 মিনিট। প্রশ্নের ভাষা বাংলা অথবা ইংরেজি, আপনার পছন্দ অনুযায়ী প্রশ্নের ভাষা হবে। তারপরে মৌখিক পরীক্ষা 10 নম্বর, 10-এর মধ্যে পাস পেলে কিন্তু আপনি পাশ হয়ে যাবেন, ঠিক আছে। পাস পেলে আপনি পাশ হয়ে যাবেন। 50% হচ্ছে আপনার 50% মানে পাস পেলেই মৌখিক পরীক্ষায় ভাইভাতে আপনি কিন্তু পাশ করে ফেলবেন, ঠিক আছে। তো এখানে নম্বর বন্টনটা দেখুন, বাংলা প্রশ্ন আসবে 25 নম্বরের, ইংরেজি প্রশ্ন আসবে 25 নম্বরের উত্তর দিতে হবে, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান আসবে 20 নম্বরের, সাধারণ জ্ঞান আসবে 20 নম্বরের। এই আপনার এই 20 20 মিলে আপনার 4 20 80, আর 10 90, এই 90 নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ, মানে আপনার বহু নির্বাচনী, আপনাকে যা বলে টিক চিহ্ন দিবেন শুধু, ঠিক আছে। এমসিকিউ প্রশ্ন হবে শুধু 90 নম্বর, এর মধ্যে 45 পেলেই কিন্তু আপনি পাস। তো আপনি যদি বাংলা আর ইংরেজি ভালো করেন তাহলে কিন্তু আপনাকে 25 25 50 পাওয়ার, তারপরে যদি আপনি সাধারণ জ্ঞানে ভালো করেন তাহলে কিন্তু আপনার এখানে ভালো একটা নাম্বার হয়ে দিতেছে, মাত্র যেহেতু 45 পাইলে আপনি পাশ করে ফেলতেছেন, ঠিক আছে, প্রধান শিক্ষক পদের জন্য। তো আপনার এই হচ্ছে নম্বর বন্টন। হ্যাঁ, মৌখিক পরীক্ষা বললাম তো 5 নম্বর পারলে আপনি পাস, 10 নম্বরের পরীক্ষা হবে, আপনি 5 পেলেই পাস। গ্রেড ও বেতনটা দেখুন, প্রশিক্ষণপ্রাপ্ত বেতন হবে 11তম গ্রেড, বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত আপনার বেতন হবে। প্রশিক্ষণবিহীন বেতন হবে 12তম গ্রেড, বেতন হবে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। ঠিক আছে, 90 মিনিট পরীক্ষা হবে, মানে আপনার 1 ঘন্টা 30 মিনিট, মানে 1.5 ঘন্টা পরীক্ষা হবে আপনার, এমসিকিউ পরীক্ষা হবে 1.5 ঘন্টা। ঠিক আছে, আপনি আবেদন করে ফেলুন। যারা সদ্য ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স পাশ করে ঘরে বসে বেকার রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা প্রাইমারী স্কুলের যে প্রধান শিক্ষক 1100, আপনার পদের সংখ্যা হচ্ছে 1122টি। ঠিক আছে, স্থায়ী পদ, এটা কিন্তু একটা সরকারি চাকরি, স্থায়ী পদ 1122টি হচ্ছে পদের সংখ্যা। তো তারপরে দেখুন, প্রশিক্ষণবিহীন 12তম গ্রেড 11,300 থেকে 27,300 টাকা বেতন। পদোন্নতির সুযোগ রয়েছে, প্রধান শিক্ষক থেকে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার আপনি হতে পারেন, উপজেলা শিক্ষা অফিসার হতে পারেন, সহকারী পরিচালক, এমনকি সর্বোচ্চ পরিচালক পর্যন্ত আপনি পদোন্নতি পেতে পারেন। এখন দেখুন অন্যান্য কি সুবিধা, বিভিন্ন ভাতা ও সরকারি চাকরির সুবিধা রয়েছে, প্রয়োজনে বদলির আবেদন করতে পারেন, নিজ উপজেলা বা আশেপাশের উপজেলা নিয়োগের সুযোগ রয়েছে। পরীক্ষা হতে পারে ডিসেম্বর 2025-এ, তবে চূড়ান্ত তারিখ এখনও নির্ধারিত হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। পরীক্ষা হবে ডিসেম্বর মাসের 2025-এ ডিসেম্বর মাসে পরীক্ষা হওয়ার কথা রয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত তারিখ কিন্তু হয়নি নির্ধারিত। তো 20 তারিখের আগেই আপনি আবেদনটি করে ফেলুন। আবেদনটি করার জন্য আপনাকে অবশ্যই একটি অনলাইনের দোকানে যেতে হবে। যে অনলাইনের দোকান সবচেয়ে ভালো আপনি মনে করেন, সেই অনলাইন দোকান থেকে নিরবিচ্ছিন্নভাবে খুব সুন্দরভাবে ভুল ত্রুটিবিহীন কিন্তু আবেদনটি করতে হবে। ঠিক আছে, তো বন্ধুরা, আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য জানার থাকলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করুন, আমি রিপ্লাই দিব, সম্পূর্ণভাবে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিও সংক্রান্ত কোনো যদি তথ্য জানতে চান, প্রাইমারী স্কুলের প্রধান শিক্ষক নিয়োগের এটি কিন্তু দারুণ বড় একটি নিয়োগ চলতেছে। হ্যাঁ, এটা কিন্তু সবাই মূলত অনেকেই আবেদন এটাতে করবে। তো আপনিও ঘরে বেকার বসে না থেকে আবেদন করুন, রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার চাকরি কিন্তু হয়ে যেতেও পারে। 20 তারিখ হচ্ছে অক্টোবরের লাস্ট ডেট। শুধুমাত্র ডিগ্রি অনার্স ফাজিল পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো। ভিডিওটি যদি আপনার ন্যূনতম কোনো উপকার এসে থাকে বা আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, কমেন্ট করবেন, যে কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আপনাদের কাছে আমি আপনাদের উপকারের জন্য দিয়ে থাকি। তো আপনারা যদি চান, মনে করেন যে আমার চ্যানেলটি আপনাকে সাপোর্ট করার প্রয়োজন, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির বিজ্ঞপ্তিতে। সকলের জন্য শুভকামনা থাকবে।